অবস্থা তোমার? হ্যাঁ, কি অবস্থা? ভালো আছো? আম্মু কই? দেখি ওটা আমাকে দাও, আমি ঠিক করে দেই, আমি ঠিক করে দেই।
কথা বলবে পারে না পা,
আম্মু কোনটা? ডাকেন তো।
খালি ওইরকম হাসে। আম্মু আন্টি হয়, খালা হয়, খালা।
খালামণি হয়তো। বয়স কত ওর?
বয়স মানে সতেরো বছর চলছে।
সতেরো বছর। এই মেয়েকে একটু চিকিৎসা করালে হয়তো একটু ভালো হয়ে যেত আপা।
আপনার কাছে অনুরোধ বোন, আমাকে একটু যদি চিকিৎসা করার একটু ইয়ে দেন, তাহলে একটু যদি সবাই মিলে একটু সহযোগিতা করেন, আমি একটু ভালো চিকিৎসা দিই, যদি আল্লাহ পাক কথাটা কথা বলে বা আল্লাহ কবির করলে আল্লাহ আল্লাহ এরকম বলে।
বলো তো, আল্লাহ বলো তো।
ওই হঠাৎ করে বনি, হঠাৎ করে ওর মন আমার ডাকে, হঠাৎ যখন ওর মন স্বাধীন তখন ওই তখন হঠাৎ করে ও মা ও মা ও মা বা হঠাৎ করে হয় হয় না ডাকে না।
ও আচ্ছা, আপনাকেও ডাকে না? আচ্ছা আচ্ছা, হঠাৎ করে আপনাকে মা বলে ডাকে, তাছাড়া ডাকে না। আহারে দর্শক, আঠারো বছর প্লাস মেয়েটার দেখেন, বিয়ে দিলে শ্বশুর বাড়ি থাকতো, সন্তান হতো, নাতিপুতি হয়ে যেত আপনার।
আবার বাপেকেও এরকম করে।
অথচ ভাগ্য দেখেন কোথাও কোথাও চরম নির্মম আর বাস্তবতা খুবই কঠিন। দেখেন এই অবস্থা। মেয়েটাকে দেখলে আপনি বুঝতেই পারবেন ওর বয়স এত হয়ে গেছে।
আল্লাহ
আর সব থেকে দুঃখজনক কি জানেন, ওর বাবা এবং মা দুজনই প্রতিবন্ধী। এই মেয়েটার বাবা হচ্ছে মানসিক ভারসাম্যহীন, অর্থাৎ বুদ্ধি প্রতিবন্ধী। আর এই যে বোনটা হচ্ছে, আপা আপনার কি সমস্যা? দেখেন জীবন কখনো কখনো সত্যিই বেদনা বিধুর। এই যে দেখেন আপা, এত কষ্ট আপনি সহ্য করেন কি করে?
মানে আল্লাহর কাছে নামাজ পড়ে আর ধৈর্য ধরাই লাগবে, ধৈর্য না ধরলে কি করবো না। মেয়েটার হলো ওই যে গোসল করানো লাগে, আবার হলো কাপড় চোপড় সম্পূর্ণ কিছু আমার করা লাগে। উনি থাকে থাকে চেক করে বাইরে বাইরে নিজের নিজের কাঁদা নিজেই কাঁদে, নিজেই কাঁদে, কিছুই কর না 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 কোনো কিছুই করতে পারে না, সব আমি করে দিই।
আচ্ছা আচ্ছা, আঠারো বছর বয়স হয়ে গেছে, ও কিছুই করতে পারে না, মানে ওর যে কাজগুলো আছে প্রতিদিনের, আহারে সব আপনি করে দেন। কিন্তু আপনি নিজেই তো প্রতিবন্ধী, দুইটা পা নাই, এভাবেই করেন।
এইভাবে করিস না।
জীবন যেখানে যেমন ঠিক সেইভাবেই মানিয়ে নেওয়াই হচ্ছে আসল বুদ্ধিমানের কাজ। এই যে এটা কে তোমার? এটা কে?
দেখো মা মা
হাসছো কেন? মা বলো তো দেখি, মা বলো তো।
আমি সম্পূর্ণ বোঝে, উনি সব বোঝে, কিন্তু হলো ওখানে ওই কথা বলতে পারে না।
কাছে ডাকেন তো দেখি বসে কিনা।
আসো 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 আসো, সব কথাই শোনে উনি। আমি তো রান্না করবে লাগি বলি যে মারে ওই তেলের বোতল নিয়ে আসো, ওই ডালা নিয়ে আসো, এগুলি মোট নিয়ে আসি দেয়।
আহারে ইস, খুব অসহায় লাগছে জীবন।
কথা কথা শোনে বউ, কথা শোনে, কিন্তু কথা বলার আল্লাহ তৌফিক দেয়।
দেখেন ওকে আদর বোঝে?
হ্যাঁ আসো মা, আসো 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 আসো।
একটু আদর করেন তো দেখি বুঝে কিনা। দেখেন আঠারো বছর বয়স, মেয়েটাকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি যেত, স্বামী সন্তান হতো, সংসার হতো।
শরম করে, খুব শরম করে। আসো বেটা আসো।
অথচ ভাগ্য দেখেন কত নির্মম, কত কঠিন।
আদর করে বুনে যদি একটু রাগে একটু কথা কয় অমনি খাও ধরবি। আর যদি হলো কি ভালোবাসি তো ওই ভালোবাসায় খুব ওর সাথে এত সুন্দর করে কথা বলা লাগবে, না বললেই খারাপ।
ভালো আছো তুমি? হ্যাঁ, বাহ কি সুন্দর হাসি, মুক্ত ঝরা হাসি। হ্যাঁ কত সুন্দর করে হাসছে। এটা সামনে কে বসে আছে? মা।
হ্যাঁ, এটা রাখতে হয় বাবা, এটা রাখতে হয়, এটা রাখতে হয়, এটা রাখ।
বোঝে না, কিচ্ছু বোঝে না,
বাবা কোথায়? বাবা কোথায়?
তা বলতে পারবে না। না
আহ দর্শক, কি সুন্দর ফুটফুটে একটা মেয়ে দেখেন, আঠারো প্লাস বয়স। অন্তত চিকিৎসা করালে ওর এই অবস্থা থেকে একটু হলেও উন্নতি হবে, হয়তো স্বাভাবিক হবে, কিছুটা বুঝবে, মায়ের এই যে কষ্ট যন্ত্রণা এটা হয়তো ও বুঝতে পারবে। আসুন আমরা ওর চিকিৎসার ব্যবস্থা করি। দেখেন মেয়েটা কত সুন্দর, ওকে ভালো কোনো জায়গায় চিকিৎসা করার নাই।
না, উনি ভালো কোনো জায়গায় সমর্থ নাই শোনা, আমার নিজের নিজস্ব কোনো বাড়ি ঘরে বাড়িই নাই উনি, তা আমি কোন থেকে কি করব?
ও, সবকিছু মিলে দর্শক আমার কাজগুলো এরকম অসহায় হতদরিদ্র আর এই দুঃখী মানুষগুলোর পাশে সবসময় থাকার চেষ্টা করি। এই ভিডিওটা শেয়ার করি। দেখেন কি অবস্থা, এই দেখেন উনি প্রতিবন্ধী, ওনার স্বামী মানসিক ভারসাম্যহীন অর্থাৎ পাগল, আর এই দেখেন ওনার একটা মেয়ে, একটা মাত্র মেয়ে আপনার, আর ছেলে মেয়ে নাই, তাও ওনার এই অবস্থা, কি একটা অবস্থা।
জি না, হ্যাঁ
আসুন দর্শক, মানুষের মানবতার স্বার্থে আমরা তাদের পাশে দাঁড়াই, এগিয়ে আসি। নাম কি ওর? ওর নাম কি?
জান্নাতি।
জান্নাতি। জান্নাতি চলো তোমাদের বাসায় যাব। দেখেন আপা আসেন, আপনি তো এদিক দিয়ে আসতে পারবেন না, ওদিক দিয়ে যান। সত্যি এই মানুষগুলোর কাছে না আসলে বুঝতাম না জীবনের আসল বাস্তবতা কত কঠিন। দেখেন কিভাবে হাঁটছে, কোথায় দিয়ে হাঁটছে, এটাও মানুষের জীবন হতে পারে। শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ অনেক ভালো রেখেছে আমাদের। দেখেন একটা পরিবারের তিনটা সদস্য, তিনজনই প্রতিবন্ধী, সব থেকে দুঃখজনক ব্যাপার। দর্শক এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার দেখে আসেন, পড়ে যাবেন। দর্শক এই পরিবারটার কাছে আমি আবারও আসতে চাই, তাদের আরো কিছু সহযোগিতা দিতে চাই, এর জন্য আপনাদের অবশ্যই সহযোগিতা দরকার। আমাদের ভিডিওটি শেয়ার করবেন, সেই সঙ্গে সাহায্য আর সহযোগিতার হাত বাড়াবেন। এই যে এই মেয়েটার জন্য, আঠারো বছর বয়স মেয়েটার কি অবস্থা। যাও আম্মুর কাছে যাও। দেখেন ভাগ্য কোথাও কোথাও সত্যি নির্মম। তাইলে ভাই কোথায় গেছে?
ওই যে আমরা বেচতে গেছে আপা।
ও আচ্ছা, ওই যে ইয়া ট্রেনে হকারি করে আমরা বিক্রি করে, এ দিয়েই চলে সংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিয়েই চলে, আল্লাহ টুকিটাকি এই দিয়েই চলে।
হুম হুম হুম।